কেন তোকে বললাম না D.El.Ed করবো, ভর্তি তো হয়ে গেছি। আর তুই আমাকে একদম তুই তুকারি করবি না, এখন আমি মাস্টার, আমাকে সম্মান দিয়ে কথা বলবি।
কি ব্যাপার মাস্টারমশাইরা, কি গল্প হচ্ছে? চুল দাড়ি তো পাকে গেল, এখনো তো চাকরি পালি না। তখন তো খুব ভাষণ দিছিলি।
পাবো পাবো, অবশ্যই পাবো, একবারে না পারিলে করো শতবার, চেষ্টা তো আমরা করতেই থাকবো, আর চাকরিটা আমাদের কিন্তু নিতেই হবে।
আরে উচ্চ মাধ্যমিক তো হয়ে গেল, এরপরে কোন কলেজে ভর্তি হবি কিছু ভাবলি?
আমি ওগুলো কলেজ টলেজে ভর্তি হবো না, আমার আগে থেকে ইচ্ছা আমি মাস্টার হবো, ডিএডে ভর্তি হবো বুঝলি। ডিএডটা করলে সাথে সাথে মাস্টারের চাকরি।
D.El.Ed করলেই মাস্টারি চাকরি Confirm?
হ্যাঁ তো এমনি এমনি নাকি 2 লাখ টাকা ফিস দেবো, 2 বছর পড়লেই মাস্টার। থাক বুঝলি, আসি।
আমি এত টাকা দিয়ে কোনো কোর্স করবো না, না যাই গঙ্গারামপুর কলেজের ফর্মটাই ফিল আপ করে আসি। কিরে এত গেটআপ ফেটআপ নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন তোকে বললাম না D.El.Ed করবো, ভর্তি তো হয়ে গেছি। আর তুই আমাকে একদম তুই তুকারি করবি না, এখন আমি মাস্টার, আমাকে সম্মান দিয়ে কথা বলবি।
তুই ডিএডে ভর্তি হয়েছিস কেবল, আর তাতেই মাস্টার হয়ে গেলি?
ওই একই, D.El.Ed করা মানেই মাস্টার। থাক বুঝলি, আসি।
তোমার কলেজের ফিস 50,000 টাকা বাকি আছে, টাকাটা কবে দিবা?
স্যার দিয়ে দেবো দিয়ে দেবো, আমার বাড়িতে একটু অসুবিধা আছে তো, তাড়াতাড়ি দিয়ে দেবো।
তোমার সম্পূর্ণ পেমেন্ট ঠিকঠাক না হলে সার্টিফিকেট পাবে না কিন্তু।
স্যার আমি দিয়ে দেবো, একটু সময় দেন আমাকে।
অত সময় টময় দিতে পারবো না, কিন্তু একটা রাস্তা আছে, তুই যদি একটা স্টুডেন্টকে ভর্তি করাইতে পারিস তাহলে তোর 50,000 টাকা মাফ।
তাই? ঠিক আছে স্যার, আমি তাহলে চেষ্টা করে দেখি। এই যে স্যার, এই ছেলেটা ভর্তি হবে।
ও তুমি তাহলে প্রথমে 1 লাখ টাকা জমা করে দিও, আর বাকি টাকাটা ধীরে ধীরে দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমাদের আর কোনো চিন্তা নাই, তোমরা ভালো করে পড়াশোনা করো, চাকরি পাও আর রাজ্যের মুখ উজ্জ্বল করো।
আরে বন্ধু, তুই কলেজ থেকে সার্টিফিকেট তুলছিস?
হ্যাঁ,
আমি কিছু টাকা দিতে পারিনি জন্য আমার সার্টিফিকেটটা আটকায় দিতে, কি করা যায় বলতো?
এই ব্যাপার, তুই এক কাজ কর, তুই একটা স্টুডেন্ট খুঁজে দে, তোর 25,000 টাকা কমায় দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ সত্যি বন্ধু? আচ্ছা ঠিক আছে। আরে কোর্স তো শেষ হয়ে গেল রে, এতবার পরীক্ষা দিলাম রেজাল্টই বের হয় না, কারোর চাকরিও হয় না, তাহলে কি ভাই গোটা টাকাটা জলে চলে গেল?
কি আর করবি বল, সার্টিফিকেট ধুয়ে জল খেতে হবে বুঝলি।
কি ব্যাপার মাস্টারমশাইরা, কি গল্প হচ্ছে? চুল দাড়ি তো পাকে গেল, এখনো তো চাকরি পালি না। তখন তো খুব ভাষণ দিছিলি।
পাবো পাবো, অবশ্যই পাবো, একবারে না পারিলে করো শতবার, চেষ্টা তো আমরা করতেই থাকবো, আর চাকরিটা আমাদের কিন্তু নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তোরা চেষ্টাই করতে থাক, তোদের পাকে তাল তলায় চলে যাবে, তাও তোদের চাকরি হবে না। থাক, আসলাম।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. তোমরা কি উচ্চ মাধ্যমিকের পর কি করবা সেটা নিয়ে খুব চিন্তায় আছো? তোমাদের কাছে একটাই রাস্তা, সেটা হচ্ছে D.El.Ed। D.El.Ed করো আর চাকরি পাও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
ইরে শালা, D.El.Ed করলেই চাকরি? না, তাড়াতাড়ি বাড়ির যাই, বাড়ির যাই বলি D.El.Ed করবো।
ये फंस गया सीएम।